আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, দোয়া রইল আপু আপনাদের ভালোবাসা পূর্ণতা পাক। আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ পূর্ণতা পেয়েছে, আমরা বিবাহ করেছি, দুজন একসাথে আছি, খুব ভালো আছি। আর আপনারা সব সময় দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সব সময় মরণ পর্যন্ত একসাথে থাকতে পারি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওরে রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব।
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है, शादी हो रही है।
আলহামদুলিল্লাহ পূর্ণতা পেয়েছে, আমরা বিবাহ করেছি, দুজন একসাথে আছি, খুব ভালো আছি। আর আপনারা সব সময় দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সব সময় মরণ পর্যন্ত একসাথে থাকতে পারি।
আমার শখের বেটা না কিউট হতে পারবে, না পুকি হতে পারবে, কিচ্ছু হতে পারবে না ভাই, শুধু বিজি থাকতে পারবে। বিজি বিজি বিজি, সারাদিন শুধু বিজি।
এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে তখন সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়। সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি। আপনারাও গাড়ি কেনার আগে দেখে শুনে অবশ্যই গাড়ি কিনবেন। ধন্যবাদ।
অবশেষে এবার দ্বিতীয়বারের মতো আবারও বিয়ে করলেন জনপ্রিয় টিকটকার অনামিকা ঐশী। এর আগে ভালোবেসে আলভি নামের এক যুবককে নিজের ইচ্ছায় বিয়ে করেছিলেন তিনি। কয়েক বছর সংসার করার পর সম্পর্কে ফাটল ধরলে বিচ্ছেদ হয় তাদের। এবং কিছুদিন আগে টিকটকার প্রিন্স মামুনের সাথে অনামিকা ঐশীর কিছু অসামাজিক ছবি বেশ ভাইরাল হয়েছিল নেট দুনিয়া জুড়ে। এত কিছু করার পরে আবারও রাসেল নামের এক যুবককে তার জালে ফাঁসিয়ে মুরগি বানিয়ে বিয়ে করলেন অনামিকা ঐশী।
সবাই কমেন্টে বলতেছিলে যে আপু তোমাদের সাইন করার ভিডিও তো পোস্ট করনি, আসলেই কি বিয়ে তোমাদের হয়েছে, নাকি তোমরা ব্রাইডাল শ্যুট করেছো, নাকি তোমরা কোনো ড্রেসের প্রমোশন করেছো? না, সত্যি আমাদের বিয়ে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি সাইন করেছি পেপারে। আসলে সাজুগুজু করতে করতে আমার আর রাসেলের রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছিলো। এরপরে আমরা পার্লারের ভিতরেই যে আইনগতভাবে বিয়েটা ওটা করে ফেলি, সাইন করে। দেখতেই পাচ্ছ আমি টিপ সই দিতেছি। এরপরে রাসেল চলে আসলো, রাসেলের সাইন করার পালা, রাসেল সাইন করে দিল। এরপরে দুইটা সাইন করতে হয় I think, একবার সাইন করেছে, এরপরে ওকে কাজী দেখাই দিচ্ছিল যে কোথায় সাইন করতে হবে, ও বুঝতে পারতেছিল না। এরপরে ও ওখানেও সাইন করে দিল, দেখতেই পাচ্ছ। অবশেষে সাইন করা শেষ। এরপরে ওর টিপ সই দেওয়া বাকি ছিল, তো ও টিস্যু দিয়ে হাত মুছে নিল।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমার কোলাকুলি হইব পাট খেতে।